না?
দুঃখের সংবাদ না?
আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন বেনামাজিদেরকে প্রশ্ন করবে, তুমি কি নামাজ পড়েছিলে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন বেনামাজিদেরকে প্রশ্ন করবে, তুমি কি নামাজ পড়েছিলে নাকি?
বেনামাজিরা মিথ্যার আশ্রয় নিয়ে আল্লাহকে বলবে, হে রব্বে করিম, দুনিয়ার বুকে আমি নামাজ পড়েছি, সিজদা করেছি।
বেনামাজিরা মিথ্যার আশ্রয় নিয়ে আল্লাহকে বলবে, হে রব্বে কারীম, দুনিয়ার বুকে আমি নামাজ পড়েছি, সিজদা করেছি।
আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার মুখটাকে অফ করে দিবে।
আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার মুখটাকে অফ করে দিবে।
হাত কথা বলবে, সাক্ষ্য দিবে নামাজ পড়ে নাই।
হাত কথা বলবে, সাক্ষ্য দিবে, নামাজ পড়ে নাই।
পা সাক্ষ্য দিবে নামাজ পড়ে নাই।
পা সাক্ষ্য দিবে, নামাজ পড়ে নাই।
শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দিয়ে বলবে নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই।
শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দিয়ে বলবে নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই।
সেই দিন আপনি মিথ্যার আশ্রয় নিয়ে বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন না।
সেই দিন আপনি মিথ্যার আশ্রয় নিয়ে বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন না।
সেই দিন আপনাকে নামাজে নামাজ না পড়ার কারণে, আমল নামায় বেনামাজি লেখে থাকার কারণে আপনাকে জাহান্নামে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে।
সেই দিন আপনাকে নামাজে নামাজ না পড়ার কারণে, আমল নামায় বেনামাজি লেখা থাকার কারণে আপনাকে জাহান্নামে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে, বাঁচার কোনো অপশন নাই, জাহান্নামে যেতে হবে।
বাঁচার কোনো অপশন নাই, জাহান্নামে যেতে হবে। এজন্য সকলকে কি করতে হবে?
এজন্য সকলকে কি করতে হবে?
নামাজ পড়তে হবে।
নামাজ পড়তে হবে।
ইনশাআল্লাহ নামাজ পড়বো তো?
ইনশাআল্লাহ নামাজ পড়বো তো?
পড়বো তো ইনশাআল্লাহ।
পড়বো তো ইনশাআল্লাহ।
আমরা কে কে কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো?
আমরা কে কে কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহকে দুই হাত দেখা যাবে ইনশাআল্লাহ।
আল্লাহকে দুই হাত দেখা যাবে ইনশাআল্লাহ? সবাই লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সবাই লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো,
আল কোরআনের আলো,
আল হাদিসের আলো,
আল হাদিসের আলো,
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না।
তাহলে আমরা নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না।
সম্মানিত উপস্থিতি, আমাদেরকে অনেক মানুষ ফোন করে প্রশ্ন করে, বিদেশ থেকে করে, দেশের বিভিন্ন জায়গা থেকে ফোন করে, হুজুর পাপ থেকে তো দূরে থাকতে পারছি না, একটু বলে দেন কিভাবে পাপ থেকে দূরে থাকবো।
সম্মানিত উপস্থিতি, আমাদেরকে অনেক মানুষ ফোন করে প্রশ্ন করে, বিদেশ থেকে করে, দেশের বিভিন্ন জায়গা থেকে ফোন করে, হুজুর পাপ থেকে তো দূরে থাকতে পারছি না, একটু বলে দেন কিভাবে পাপ থেকে দূরে থাকবো।
এ প্রশ্নটা আপনাদের আছে নাকি?
এই প্রশ্ন আপনাদের আছে নাকি?
হুজুর পাপ ছাড়তে পারছি না, গুনাহ ছাড়তে পারছি না, অপরাধ ছাড়তে পারছি না, একটু বলে দেন কিভাবে পাপ থেকে দূরে থাকবো।
হুজুর পাপ ছাড়তে পারছি না, গুনাহ ছাড়তে পারছি না, অপরাধ ছাড়তে পারছি না, একটু বলে দেন কিভাবে পাপ থেকে দূরে থাকবো।
সম্মানিত মুসলিম ভাই, আমার স্নেহের ভাই, আপনাকে বলছি আপনি নামাজ ধরুন।
সম্মানিত মুসলিম ভাই, আমার স্নেহের ভাই, আপনাকে বলছি, আপনি নামাজ ধরুন, আল্লাহর ওয়াদা, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি।
আল্লাহর ওয়াদা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই। আল্লাহর বলে দিচ্ছেন, যে ব্যক্তি নামাজ ধরবে, যে ব্যক্তি নামাজ পড়বে, ওই ব্যক্তিকে অশ্লীলতা, খারাপ কাজ থেকে দূরে রাখবে কে?
আল্লাহ বলে দিচ্ছেন, যে ব্যক্তি নামাজ ধরবে, যে ব্যক্তি নামাজ পড়বে, ওই ব্যক্তিকে অশ্লীলতা, খারাপ কাজ থেকে দূরে রাখবে কে?
দূরে রাখবে কে?
দূরে রাখবে কে?
তাহলে টেনশন আছে?
তাহলে টেনশন আছে?
নামাজ ধরুন, আপনি ভালো করে দিবে কে?
নামাজ ধরুন, আপনি ভালো করে দিবে কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ।
তাহলে দুই নাম্বার কি নামাজ?
তাহলে দুই নাম্বার কি নামাজ?
আপনি আপনার আমল নামাকে যদি সুন্দর করতে চান, আপনার আমল নামাটাকে যদি সুন্দর করতে চান, দুই নাম্বারে নামাজ ছাড়া যাবে না, নামাজ পড়তে হবে।
আপনি আপনার আমল নামাকে যদি সুন্দর করতে চান, আপনার আমল নামাটাকে যদি সুন্দর করতে চান, দুই নাম্বারে নামাজ ছাড়া যাবে না, নামাজ পড়তে হবে, তাহলে আপনার আমল নামাটা সুন্দর হয়ে যাবে।
তাহলে আপনার আমল নামাটা সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমল নামাটাকে সুন্দর করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমল নামাটাকে সুন্দর করার তৌফিক দান করুন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে আল্লাহুম্মা।